জেরি নামের একটা বানরকে একবার একটা ট্রেনিং দেওয়া হলো। সে প্রত্যেকবার যখন খাঁচা থেকে বেরিয়ে আসবে, তার খাঁচার সামনে একটা ঘন্টা আছে। সে ঘন্টাটা যদি বাজায় নিজে হাত দিয়ে বাড়ি দিয়ে, তাহলে তাকে একটা বাদাম দেয়া হবে। সে প্রতিদিন বের হয়, ঘন্টাটা বাজায় এবং তাকে একটা বাদাম দেয়া হয়। এটা তার সুন্দর একটা প্র্যাকটিস হয়ে গেল, একটা ট্রেনিং হয়ে গেল। একদিন সে খাঁচা থেকে বের হলো, ঘন্টা বাজালো, কিন্তু তাকে বাদামটা আর দেয়া হলো না। খুব মন খারাপ করলো জেরি বানরটা। পরের দিন সকালবেলা যখন তাকে খাঁচাটা খুলে দেয়া হলো, সে আর বেরও হয় না, ঘন্টাও বাজায় না। এটা কিন্তু সত্যি একটা ঘটনা যেখানটাতে বানরটাকে দিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছিল এটা দেখার জন্য যে একটা ব্রেইন কিভাবে করে রিওয়ার্ড বা পুরস্কারের প্রতি রিয়্যাক্ট করে। মানুষের ব্রেনও কিন্তু অনেকটা এরকম। আমরা যখন জানি যে আমার জন্য একটা রিওয়ার্ড অপেক্ষা করছে, একটা পুরস্কার অপেক্ষা করছে, তখন ওই কাজটা করতে আমাদের অনেক উৎসাহ লাগে, অনেক আগ্রহ লাগে। যখন তুমি একটা বিজনেস কম্পিটিশনে গিয়েছো বা একটা কুইজ কম্পিটিশনে গিয়েছো, তুমি যদি জানো যে এই কম্পিটিশনটা জিতলে আমি 1 লাখ টাকা পাবো বা এটা জিতলে আমি চায়না যেতে পারবো, যুক্তরাষ্ট্র যেতে পারবো, তখন কিন্তু তোমার ওইটা করার জন্য অনেক আগ্রহ, অনেক এফোর্ট দিয়ে কাজটা তুমি করবে। সিমিলারলি তুমি যখন পড়াশোনা করতে যাও, তুমি যদি পড়াশোনার জন্য ছোট ছোট রিওয়ার্ড সেট করো নিজের জন্য, তাহলে কিন্তু তোমার মধ্যে সেই আগ্রহটা আসবে। কিভাবে করে করবে? ধরো তোমার একটা অ্যাসাইনমেন্ট আছে, 15 পৃষ্ঠার অ্যাসাইনমেন্ট। তুমি যদি নিজের কাছে প্রমিস করো যে ফ্রিজে একটা চকবার আইসক্রিম রাখা আছে, আমি যখন এই অ্যাসাইনমেন্টটা পুরোপুরি শেষ করব তখন আমি চকবার আইসক্রিমটা খাবো। ওই অ্যাসাইনমেন্টটা করার সময় তুমি যতবারই চিন্তা করো যে না এখন একটু বাদ দিই, এখন আর করবো না, তখন তোমার মাথায় কাজ করবে যে এই অ্যাসাইনমেন্টটা যদি শেষ করতে পারি তাহলে একটা চকবার আইসক্রিম আমার জন্য রাখা আছে, আমি সেই আইসক্রিমটা খেতে পারবো। বা যারা একটু গেম খেলতে পছন্দ করো বা টিভি সিরিজ দেখতে পছন্দ করো, তোমার প্রিয় টিভি সিরিজের একটা এপিসোড বের হয়েছে, সেটা সাথে সাথে দেখে না ফেলে সেটা রাতের জন্য রেখে দাও এবং নিজের কাছে প্রমিস করো যে এই পুরো পড়াশোনাটা শেষ করে বা এই অ্যাসাইনমেন্টটা সম্পূর্ণরূপে শেষ করে তারপরে আমি ওই টিভি সিরিজটা দেখতে যাব। অর্থাৎ তুমি নিজের জন্য এমন কিছু রিওয়ার্ড সেট করছো যেটা তোমাকে কাজের মধ্যে নিজেকেই ইন্সপায়ার করছে, তোমার নিজেকেই জিনিসটা তুমি ইন্সপায়ার করতে পারবে। একটা ছোট্ট বুদ্ধি শিখিয়ে দিই, প্লিজ এই নিজের সাথে ডিসঅনেস্ট হও না। অর্থাৎ তুমি যখন এরকম একটা রিওয়ার্ড সেট করেছো, অর্ধেক পথে থেমে গিয়ে ওই চকবারটা টুপ করে খেয়ে ফেলো না, তাহলে কিন্তু এই রিওয়ার্ড সিস্টেমের কোনো মূল্যই থাকলো না। পরদিন তুমি কিন্তু এই প্র্যাকটিসটা আবারও করতে থাকবে। অর্থাৎ এই যে তুমি একটা সুন্দর একটা মেকানিজম তৈরি করেছিলে, একটা মেন্টাল এক্সারসাইজ তৈরি করেছিলে, সেইটা আর কাজ করবে না। অর্থাৎ set rewards for yourself, নিজের জন্য পুরস্কারগুলো সেট করো এবং শেষ পর্যন্ত সেই রিওয়ার্ডগুলোকে অর্জন করে নাও। তোমার ব্রেইন তোমার কথা শুনতে বাধ্য।